আর আমি ঈদের জামা পরে একদম রেডি।
Eid Mubarak.
সবাইকে Eid mubarak এবং ঈদের পান্ডারা শুভেচ্ছা অভিনন্দন।
انا حبيبي انت كويس انت كويس.
তো দেখতে পারলেন আমাদের সকলের ঈদের নামাজ পড়া শেষ। এখন আমরা সকলে যাচ্ছি কবরস্থানে। Hey guys, Assalamu alaikum, welcome to my channel and welcome to another brand new video. Eid Mubarak. আজ ঈদের দিন, আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, Eid mubarak. দোয়া করি আপনি আপনার পরিবার নিয়ে খুব সুন্দরভাবে ঈদ পালন করুন। আর আমি ঈদের জামা পরে একদম রেডি। এখন আছি আমি আমার বাসার ছাদের উপর। এখন যাব বাইরে গিয়ে নামাজ পড়বো। আর চারদিকে মসজিদ, যার কারণে হয়তো বা ভয়েস কোয়ালিটি এতটা ভালো হবে না। যাই হোক, এখন বাসা থেকে বের হব। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর আজকে এটা হচ্ছে ঈদের পার্ট ওয়ান ভিডিও করছি। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এন্ড আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো যে আমি কোথায় নামাজ পড়ি এবং নামাজের পর কি করি। এটা হচ্ছে আমার ঈদের পাঞ্জাবি। পাঞ্জাবিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে।
তো গাইস, আমি বাসা থেকে বেরিয়ে আসলাম আর আমার সাথে আছে এনামুল। তো এখন আমরা দুইজন যাব মসজিদে নামাজ পড়ার জন্য। আর আপনাদের সবাইকে Eid mubarak. কিরে সবাই Eid mubarak জানা।
Eid Mubarak.
সবাইকে Eid mubarak. আর দোয়া করি সকলের ঈদ যেন অনেক অনেক ভালো কাটে। আর এখানে আসলে এই ছোটবেলার অনেক কথা মনে পড়ে যায়, কারণ ছোটবেলা যখন ঈদ পালন করতাম তখন এদিকে অনেক দোকান বসতো, অনেক দোকান চলতো, সেখান থেকে আমরা মজা মজা খাইতাম। এখানে আমি আছি, আমার বড় ভাই তৌফিক, তারপর এনামুল। আমরা সবাই যাচ্ছি মসজিদে নামাজ পড়ার জন্য। এই তৌফিক ভাই, নাও সবাই Eid mubarak জানাও।
সবাইকে Eid mubarak এবং ঈদের পান্ডারা শুভেচ্ছা অভিনন্দন।
এখানে আমরা তিনজন তিন কালার পাঞ্জাবি পরছি। তো কার পাঞ্জাবির কালারটা সুন্দর একটু কমেন্ট করে বলবেন। এনামুলের পাঞ্জাবিটা এনামুলের গার্লফ্রেন্ড গিফট করছে, আর আমাদের তো কোনো গার্লফ্রেন্ড নাই, যার কারণে গিফট করার মতো কেউ নাই আর কি। আর তৌফিক ভাই, এই তৌফিক ভাই তোমার পাঞ্জাবি কেন দিছে? বড় ভাইয়ের পাঞ্জাবি ও গার্লফ্রেন্ড গিফট করছে, বাট আমাদের কোনো গার্লফ্রেন্ড নাই, যার কারণে পাঞ্জাবি গিফট করার মতো কেউ নাই। এর বাবার টাকা দিয়া তারপর পাঞ্জাবিটা কিনছে। তো এখানে আমরা এখন ফটোশুট করব। নামাজ একটু পর, আমরা একটু আগে বেরিয়ে আসলাম একটু ফটোশুট করার জন্য। আর এখানে সবাই মজা করতেছে। তো আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর আমাদের একটা কাকা আসলো, যার নাম মবিন, হয়তো অনেকে চিনেন, অনেকগুলো ব্লগে ছিল। এই যে
حبيبي حبيبي ও কিতা ব্লগ হইতাছে? আচ্ছা কিতা হইতা? انا حبيبي انت كويس انت كويس كويس كويس.
বুঝি না কি বলতেছে আসলে, বুঝতেছি না। আমার কাকা ব্লগ ভিডিও পাবেন আপনারা।
يا يا.
এতদিন রোজার মাস ছিল, যার কারণে রোজা রেখে ভিডিও করতে পারিনি, কারণ।